প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দিনের মতো আজও চলে আসলাম পিক্সেল ট্যাবের কার্ড পরিচিতি নিয়ে। আজকের যে চারটি কার্ড আমরা চয়েস করব এবং পারচেস করব, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে রেওয়ার্ড অপশনে। রেওয়ার্ড অপশনে ক্লিক করার পর আপনাদের কাছে একটি ইন্টারফেস আসবে। এখানে প্লে বাটনে ক্লিক করার পর কিছু সময় লোড নেবে। এখানে আসার পর আপনারা প্রথম লাইনের দ্বিতীয় নম্বর কার্ডটি আপনারা টাচ করে ধরে প্রথম বক্সে ছেড়ে দিবেন। তারপর আপনারা দ্বিতীয় লাইনের 4 নম্বর যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে টাচ করে ধরবেন, ধরে আপনারা 2 নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর আপনারা তৃতীয় কার্ডটির জন্য তৃতীয় লাইনের প্রথম কার্ডটিকে আপনারা টাচ করে ধরে আপনারা 3 নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর আপনারা দ্বিতীয় লাইনের প্রথম কার্ডটি টাচ করে ধরে 4 নম্বর বক্সে ছেড়ে দিবেন। এবার চেক বাটনে একটি ক্লিক করবেন। তারপরে ক্লেম বাটনে একটি ক্লিক করার সাথে সাথে আপনাদের আজকের যে রেওয়ার্ডটি তা ক্যাশ হয়ে যাবে ব্যালেন্সে। তো আজ এ পর্যন্ত, আগামীকাল এই সময়ে আবারও আপনাদের কাছে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।